হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত নতুন একটা এপিসোডে। আজকে আমরা ঘুরতে আসলাম সিঙ্গাপুরের চিড়িয়াখানা, Singapore zoo. তো আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। যদিও এখানের পরিবেশটা অন্য অন্য চিড়িয়াখানা থেকে অনেকটাই অনেকটাই ডিফারেন্ট। দেখেন এখানে হরিণগুলো কত সুন্দরভাবে ছাড়া, কোনো প্রাণী এখানে মোটামুটি খাঁচায় বন্দি নেই। সবগুলো প্রাণী এমনভাবে সিঙ্গাপুরের চিড়িয়াখানাটা করা, ইভেন আপনার যে বাঘ বা সিংহ আছে সেগুলোও ছাড়া, কোনো খাঁচার ভেতরে আটকানো নেই। আচ্ছা, আপনাদেরকে একটু নিয়ে যাচ্ছি। এখানে জেরাফ আছে, সরি জেরাফ, জেব্রা, জেব্রা। দেখুন জেব্রাগুলো কত সুন্দর। হ্যাঁ, জেব্রাগুলো দেখলে আপনার মনে হবে আসলে এখানে শুধু জেব্রা না, প্রত্যেকটা প্রাণী দেখলে মনে হবে হয়তো আপনি একটা বনের মধ্যে আসছেন। সো সেখানে আপনার প্রাণীগুলো খুব সুন্দরভাবে ছাড়া ছাড়া দেখতে পারতেছেন আর কি, এমনি স্বাধীনভাবে যে চলাফেরা করে দেখেন, ঘাস খাচ্ছে জেব্রাগুলো। তো যাই হোক, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। যদি কারো সময় হয় অবশ্যই ঘুরতে আসবেন, কারণ ঘুরলে পরে মানুষের মন মানসিকতা ভালো থাকে। অনেক আমাদের বাংলাদেশি ভাই আছেন এখানে আসছেন। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।